দাদা, ও দাদা, কিরে দাদা, কি হলো দাদা, কথা কও না কে? ওই দাদি, দাদি কনে তুমি?
কেরা কি হইছে? এই সাত সকালবেলা এরকম ষাঁড়ের মতো চিল্লা চিল্লি করতেছো কে? কি হইছে এটা কও।
কি আর হবো, কালকে তোমারে দাদা বিয়া করে নিয়ে আইলো, এখন এই যে দাদা বাইরে পড়ে রয়েছে, তুমি ঘরের মধ্যে, কারণটা কি?
তোমার দাদারে আমি তুই ঘরে থেকে লাত্তি দা বাইরে ফেলাইছিস,
তুমি লাত্তিতে বাইরে দিছাও কে?
তো কি করব? হ্যাঁ, এই বুইড়া বেটা আমার মতো যুবতী মাইয়া পালতে পারবো না, তাহলে আমার বিয়া করছিল কিসের লিগে? বিয়া করে বাসর ঘরে যায় সেটা খালি নাক ডাকায় ঘুমায়, না পারে দিছি একটা লাত্তি দিয়ে বাইর করে।
তোমারে পালতে পারবো না এটা কথা কইলে, দাদার সয় সম্পত্তির অভাব আছে
আর সয় সম্পত্তি যদি সবকিছু হইতো তাহলে তো হইতোই।
কি?
কি বুঝো না, কি বুঝো না তুমি? ইয়াং যুগের পোলাপান, তুমি এখনো বুঝো না, এখনো জিজ্ঞেস করতেছো যে কি?
ও বুঝছি আমি, আদর ভালোবাসা মনে হয় কম পড়ছে তাই না?
হ্যাঁ তুমি ঠিকই ধরছো, ওইটার এই দরকার আমার।
তো ওইটার দরকার। এটা কেরা
এটা কেন আবার তোমার দাদা বাসর ঘরে ঢুকছে, হারে দা পোষায় নাই না পারে, এটা আমার আগের প্রেমিক করে নিয়ে আইছি।
গেছে, মান ইজ্জত দিয়ে গেছে, এবার একবারে গেছে।
কি তুমি কারা?
আমি নাতি।
হ্যাঁ নাতি, বিষ খায় মরোগা।
হ, এই দাদা, দাদা, এই এই যে চেতন পাইছে,
চেতন পাই, চেতন পাইলে আর কাম হবো না, যা হওয়ার তা হয়ে গেছে।
শোনো, একটা কথা কয়েছে খারাপ। তোমার দাদা আর তুমি বাজার থেকে বিশ টাকার বিষ কিনাই না, দুজনে খায় মরোগা। বিয়া করে আনছো, কন্ট্রোল করা হারো না, বুঝো নাই? শোনো, তোমার দাদার কপালে বউ নাই, ফালা ফালি সিগড়ে সিগড়ে ঝগড়া ঝাঁটি যাই করো করো, বউ কপালে জুতবো না তোমার দাদার।
দাদার কপালে বউ থাক আর না থাক, তুমি কোন সাহসে আমার দাদির বাসর ঘরে ঢুকছ?
আমি আনছি, আমি যা কথা কর আমার লগে কও। আমি চাই না আমার শ্বশুর বাড়িতে আইসা আমার প্রেমিক কোনোভাবে অপমানিত হয়ে যায়, আমারে কও যা কর।
তে তোমার বাইরের মানুষই নাকবো, তাইলে দাদারে কইতে আমার ওই যে খোরা বাইটা আছে ও আসতো।
কে তোমার খুড়া বাইয়াবো কে? আমার যে কত বয়ফ্রেন্ড আছে, ওরা কি মরছে যে তোমার খুড়া বাইয়াবো? এই যে দেহ কত সুন্দর দেহ, ইয়াং, দেখছো?
নেও দাদা, এখন এখন হইলো কি
মানে যা হবে তো তো হয়েই গেছে, চল আমরা চলে যাই, ওরা দুজন থাকুক।
থাকবোই তো, তুমি যে পুরা গ্রাম ধরে ঢোল পিটে কয়ে এই যে বিয়া করে নিয়ে আইলে, এখন সেই বউয়ের নগে বাসর করে আরেকজন।
কি করব, ওরা দুজনে মিলে রাত্রিরে আমার নাচতে বেরিয়ে দিছে ঘর থেকে।
ও তাইলে ঠিকই আছে, নাও যাই গে।
চলো।
হুম, দাও
কি
কেটা দো
তে দিমানি বিকাল এসে নিয়ে যান।
কে
আরে পাগল, এখন তো এই সব সয় সম্পত্তির মালিক আমি একাই, এখন তার কোনো ভাগিদার নাই। বুইড়ারে বিয়া করছিলাম সম্পত্তির লোভে, বুইড়া তো বাড়ি থেকে গেছেই গেছে।
কাম হবো না, কষ্ট পরিশ্রম কম করি নেই, টেয়াটা দিন বাবু আমার যেভাবে কে আপনি ভাড়া করে নিয়ে এলেন, আপনি আমার যেভাবে যেভাবে কই আনছেন এইভাবে আমি করলাম না।
আমার কাছে তো এখন টেয়া নাই। হেই, আপনি তো টাকা টাকা করতেছেন কিসের লিগে? মজা কি আপনি পান নাই?
মজা টজা বুঝি না, অন্য বেজাল বুঝি না, আমি আমার ঠেয়া বুঝি ঠেয়া।
এই মহিলা মানুষের সাথে গ্যাঞ্জাম করে বেড়াইছো না, তাইলে কিন্তু খুব ঝামেলায় পড়বা। ভালোই ভালোই কইতেছি, এন থেকে যাও।
মরছি রে আমি, ধুর বাবু।
আমার দরকার আছিল সম্পত্তি, আমি সম্পত্তি পাইছি। বুইরা মরুক বাঁচুক ওইটা আমার দেখার বিষয় না।